এই আলু খাইলে যদি অ্যালার্জি না হয় তাইলেই ভাবুন যে আমার অ্যালার্জি একদম সমূলে বিনাশ হয়ে যাবে। এখন আজকে এটা খাইয়া দেখি পরিস্থিতি কি হয়।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন shanu family vlog আর আমি হলাম সবিতা। আর ওখানে বাজে সকাল প্রায় নয়টা, বাজার মানে এক দু মিনিট বাকি আছে। আইসি ছাদে, রৌদ্র নাই, এর ফলে চোখটি খুলতে পারতাছি না, কেমন কেমন জানি লাগতেছে। আর আজকে সকাল সকাল মেঘলা, এমন মেঘলা ভাব হয়ে রয়েছে, ভাবছিলাম কিছু কাপড় চোপড় ধুবো, কিন্তু পারতাম না। একটা জিনিস দেখার লেগে ছাদে আমি আইছি, ঠিক আছে। এই যে দেখেন আমার যে অ্যালোভেরা গাছটার মধ্যে আবার আর একটা ফুল আইছে, একটা না দুইটা ফুল আইছে। এটার মধ্যে যে কয়েক মাস আগে একটা অ্যালোভেরা ধরছিল ফুল, এই যে এই ডালাটা রয়েছে কিন্তু এখনো। তা আবার ধরছে একটা। অনেকে কয় এটার মধ্যে নাকি মানে কয় বছর পরে নাকি একবার একটা ফুল ধরে, তা আমার তো একটা ধরছে কয়েক মাস আগে, আবার আর একটা ফুল ধরছে, এদিক দিয়ে বাইরেছে আরো একটা। এই জিনিসটা দেখে কিন্তু গেছে না আমার দারুণ লাগতেছে। চিন্তা করতেছে গাছের মধ্যে জল দিতাম না নাও দিতাম বুঝতাম পারতেছে না, কারণ যেটা মেঘলা ভাব হয়ে রয়েছে, জল যদি দেই বৃষ্টি দিতে তাহলে তো আমার পরিশ্রমটা বৃথা যাবে, ঠিক না? তো ছাদে কিছু গাছ লাগাবো, খাওয়ান টাওয়ান আনিয়ে রাখছি। আর এই যে আমার লেবু গাছটার মধ্যে আর জানি ধরবো কিনা কই পারতাম না, এটা তো এখনো কোনো ফুল টুল নাই, কোনো কিছু কোনো লক্ষণ দেখতাছি না। একবার ধরছে তো তাও ভাবতাছি জল দিতামই না। ওই যে ফাঁপা গাছ লাগাইছিলাম কি সুন্দর সুন্দর হয়েছিল, কিন্তু এর আগে যে বৃষ্টি হয়েছে তখন ফাঁপা গাছ সব নষ্ট হয়ে গেছে, সব কাজই শেষ। ওখানে যাবো গাছ সোজা সেলাইয়ের ঘরে, ঠিক আছে। এটা
এই mitta আলুর কাহানি যদি শুনেন তাহলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। এই mitta আলু খুঁজতে খুঁজতে আমার মনে হয় জুতা ছিঁড়া গেছে গা দুই জোড়া। যাই হোক, আমরা এটার কই mitta আলু, আপনারা কি আলু কোন কমেন্টে অবশ্য জানাইন। আর একটা কথা আমার মাথার মধ্যে শুধু ঘুরতেছে, সব দিয়ে আলু হইতে মাটির মধ্যে হয়, তাহলে এটার নাম কেটে mitta আলু? আমি তো বুঝতাম পারতাছি না ঘটনা কিটা। আপনারা যারা জানেন কমেন্টে অবশ্যই জানেন কে এটার mitta আলু কয়, বাকিটা কেটে mitta আলু কয় না। তো আসল ঘটনা হইছে mitta আলুটা খাইলে আমার শরীরে আগে এত অ্যালার্জি হওয়া হইতো, আমার চোখ টোখ খুললে একদম বেহাল কন্ডিশন। তো যার কারণে আমি এই আলুটা খাওয়ান ছাইড়াই দিছি। আর আমার এই আলুটা এত পছন্দের, এত পছন্দের কিটা কইতাম, মানে এটা দেখলে আমার খাইতে মনে করে। এটা হচ্ছে মেন কথা। মানুষের বলে মাংস টাংস মাছটা দেখলে খাইতে মনে করে, কিন্তু আমার এই আলুটা দেখলে কেন জানি খাইতে মনে করে, আমি নিজেও জানি না। তো আমি কই একটা অন্তিম পরীক্ষা করে আলো, অ্যালার্জির ওষুধ খাইছি যে আমার ওয়া গেছে আমার পাঁচ মাসের মতো সম্ভবত ওয়া গেছে, বাকি অন্য জিনিসটা যে খাইতেছি কি দেখায় তো আমার ওনার অ্যালার্জি হইতাছে না। তো আমি কই তাহলে এই mitta আলু খাইতে হবে, কিন্তু এই mitta আলুটা খুঁজতাছি, mitta আলু তো আর ভাই না রে বাবা। কত জায়গা যে গেলাম, যেই যেই জায়গাতে গেলে এইসব mitta আলু মানে পাওয়া যায়, সেই সব জায়গাতে আমি সবখানে ঘুরে ঘুরে আইলাম, কিন্তু mitta আলু আর হইতাছে না। লাস্টে দিয়ে একজন আমার কইলো যে আমবাসা যান গা, আমবাসা গেলে গায়ে এই mitta আলু আপনি অবশ্যই পাইবেন। এরপরে কিতা করলাম, লগে একজনের সঙ্গী লইলাম, সঙ্গী লই এসে গেলাম গা রেলে। আমি কই এক রেলে যামু, mitta আলু টোগামু, পরের রেলে আবার উঠে একদম সোজা বাড়িতে আইবো। এরপরে গেলাম রেল স্টেশনে গিয়ে যখন আমবাসা নামলাম, ওইখানে যখন খোঁজ খবর নিলাম, কইলো যে না ওহন তো তারা এখানে বনা, তারা তো এগুলো জায়গা বাজার ঘাট, আপনি হিয়ার থেকে আগরতলাতে আপনি আমবাসা কিতা করতেন নাকি হিয়া নইতে পাওয়া যায়। আমি কি বাবারা দুনিয়াটা ঘুরে লাইছি, mitta আলু তো আমি টোকাই হইতাছি না। এরপরে কিতা করবো, আবার পরের ট্রেনে আইলাম। পরের ট্রেনে যখন আমি আইলাম বাজারহাট গেলাম, তাই দেখি যে শূন্য বাজার, সব বেচারে গেছে বাড়িতে।
আমি কই তারা আবার কবে হমু, পরের দিন আবার আইয়েন, আইলে সকালে মুতাবে আইয়েন, আইলে দেখবেন তারা আবার পাইবেন। যাই হোক পরের দিন সকালে ঘুম টুম নাই, ঘুমের থেকে ভোরে ভোরে উঠলাম, উঠতে সেটা এরপরে দৌড়া গেলাম ওইখানে। এবার যাইয়া তারারে পাইলাম। আমি কই আপনারা ঘুরতে ঘুরতে আমি পুরা ত্রিপুরা রাজ্যটা মোটামুটি তল্লাশি করে লাগছি, কিন্তু আপনারা তো খুঁজতে পাইতেছেন, আপনারা যে এই চোখের সামনে ঘুরে পাইছেন আমি তো আর জানি না। ওখানে আমার এই মাইটটা আলু দেন। কয় আপনার এই মাইটটা আলুর মধ্যে কি আছে? আমি তো মাইটটা আলুর মধ্যে কি আছে এটা আপনি বুঝবেন না, আপনি আমার একটা মাইটটা আলু দেন। এরপর যাক এখান থেকে এক কেজি মাইটটা আলু আনলাম, মাইটটা আলু আইনা সেটা ওখানে মাছের মাথা দিয়া সুন্দর করে রান্তাছি। আজকে খামো একদম জবরদস্ত কইরা খাইয়া আজকে পরীক্ষা করুম যে মাইটটা আলু খাইলে আমার কি পরিস্থিতি হয়। তো যাই হোক সবশেষে রান্না বাড়া কিন্তু আমার কমপ্লিট। দেখছি না ধনিয়া পাতাটা আমি সবসময় বেশিরভাগ ফাইরা জিরা দিই, কারণ এমনি ধনিয়া পাতাটা দিলে আছে না খাইতে একটু মজা লাগে আলাদা। মাইটার ওটাই কিনছি, কিন্তু মাছটা কিন্তু আমি কিনছি না, কারণ আমার শ্বশুর মশাই বাড়ি থেকে ফাটাইছিল, সেদিন আমার বড় বাড়ি থেকে আইছিল তাই মাছটি লয়ে আইছে। তো মাছ তো খাই লাইছে, মাথাটা রয়ে গেছে আমরা পুকুরের মাছ। তো যাই হোক আজকে পুকুরের মাছ দিয়ে রান্নলাম, মোহন তো খাইতে মনে ভালোই লাগবো। তো জবরদস্ত রান্না বাড়া এখানে কমপ্লিট। দেখেন আমি রান্না কিন্তু ডাইলে লেগেছি। তো আপনারা কেমনে মাইটটা রান্না করেন কমেন্টে কিন্তু অবশ্যই জানাইন। তবে আজকে কিন্তু আমি পাঁচফোড়ন দিছি না, পেঁয়াজ দিয়ে রান্না করছি, রান্না বাড়া শেষ, ওখানে বইয়া গেলাম খাইতে। তো প্রথম লইলাম যেটা বেগুন ভাজি, কাঁচা লঙ্কা, ঘি, এটা দিয়ে আগে একটু খাইয়া দেখে লই, কারণ গরম গরম কালো কালো বেগুন দিয়ে ভাজি কইরা ঘি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে খাইতে ও কি মজার মজারে। তো এরপরে লইতাছি আমার যেই সেই ভয়ঙ্কর জিনিসটা লইলাম, প্রথমে একটু মাছের কাটা মুহ দিলাম আর কি। মনে মনে কিন্তু চিন্তিত আছি, খাইতাছি তো খাইতাছি, আজকে জানি আমার কন্ডিশন কিতা হয়, কারণ এই মাইটটা আলু খাইয়া যে আমি দুই বছর আগে যে ভোগা ভুগছি, এই চিন্তায় কিন্তু খাইতে আমার মনে মনে ভয় লাগতেছে। কারণ এর আগে যখন খাইছি আমি পাঁচটা অ্যালার্জি ট্যাবলেট খাইও আমার কমছে না, এরপর ডাক্তার দেখান লাগছে। তো যাই হোক আজকে তো রান্নাটা খুব টেস্টি হয়েছে, খাইতে খুব ভালো লাগছে। কেমন হয়েছে আমার রান্নাটা কমেন্টে কিন্তু আপনারা অবশ্যই জানাবেন।
তো আজকে আমার ভিডিও কিন্তু কমপ্লিট হয়ে গেছে গা, ব্লাউজ পুরা কমপ্লিট করে লাইছি। এই যে একটা ব্লাউজ কমপ্লিট করে লাইছি, এটার ভিডিওটা আপনারা ইউটিউবে পাইয়া লাইবেন, সবিতা ফ্যাশনে পাইয়া লাইবেন, চেক করে দেখেন ওইখানে যাই একটু। তাহলে ওখানে সানটা বাকি রয়ে গেছে আজকে, ওখানে বাইজা গেছে প্রায় সাড়ে এগারোটা, সানটা বাকি রয়ে গেছে গা। তাহলে এখন যাই স্নান টানটা করি, স্নান টান কইরা এরপরে খাওয়া দাওয়া খাইতে খাইতে মোটামুটি সাড়ে বারোটা। এটা আমার প্রতিদিনের সিস্টেম সকালের খাওন, খাইতে খাইতে মোটামুটি সাড়ে বারোটা। এরপরে বুঝুম যে আমার এত কষ্ট করে যে মাইটটা আলু রাঁধছি, মাইটটা আলু খাইতে কেমন হয়েছে। আর খাওয়ানোর পরে বুঝুম যে বাবা রে বাবা চুলকায় কিনা। তো চুলকানোর রিভিউটা পরের দিন দিব, কারণ আজকে খাইলে এটা তো আজকে তো বুঝলাম না, না বেশি একটা বুঝলাম না, পরের দিন রিভিউটা ঠিক করে দিব সকালবেলা। ঠিক আছে, চলেন আপনার স্নান টান করে খাওয়া দাওয়া করে লাই।
গুড মর্নিং সবাইকে, কেমন আছেন কোন? পরের দিন সকালবেলা হয়ে গেছে গা। কালকের দিনটা তো মোটামুটি ভালোই কাটাইছি, সারাদিনটাও ভালো কাটাইছি, রাতটাও ভালো কাটাইছি। আর ওখানে বাজে প্রায় পনেরো দশটার মতো বাজে, ওখানেও কিন্তু ভালোই আছি। তো মনে হইতাছে যে এই আলু খাইলে আমার আর কোনো সমস্যা হইতো না। ওখানে মেইন একটা জিনিস রয়ে গেছে গা, যে জিনিসটা সব থেকে বেশি খতরনাক আমার লাগে আসতো আগে, ওইটা হচ্ছে ওই ডাডুঙ্গা আছে না, ডাডুঙ্গার যে ফাতাটি বড়া যে খায় ছোট ছোট এমন, ওই ডাডুঙ্গার ফাতারি রয়েছে। ডাডুঙ্গার ফাতারে যদি একবার আমরা খাইতাম পারি, তাইলে যদি না চুলকায় তাইলে একদম মনের থেকে নিশ্চিন্তা।
যে আমার আর অ্যালার্জি হইতো না। তো আজকে তো একদম নিশ্চিন্তা আছি, হয়েছে না। আমি অনেক টেনশন টেনশন করে খাইছিলাম, কারণ মাইটটা আলু খাইলে আমার এমন অ্যালার্জি হয়, চোখের ইডি আছে না, ইডি পর্যন্ত ফুলে আইতো আগে। কালকের দিন থেকে আজকের দিন না এখনো ভালোই আছি, হয়ে গেছে কথা অনেকক্ষণ। কালকে খাইছিলাম সাড়ে এগারোটার সময়, তখন বাজে যে পনেরো দশটা, তো এটা মোটামুটি এখনো ভালোই আছি, অনেক ঘন্টা হয়ে গেছে গা। তো যাই হোক, ওখানে এবার ডাডুঙ্গা খুঁজে দেখলে কোনখানে পাই, ডাডুঙ্গা খাইয়া সারলে যদি না হয় তাহলে একদম নিশ্চিন্তা। তো আজকে আর ব্লগটা বড় করতাম না, আজকের ব্লগটা এখানে এন্ড করে লেতেছি, ঠিক আছে? টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।